এই নিজের সন্তান যেভাবে লালন পালন করে মানুষ করি, এইভাবে লালন পালন করি, গোসল গোসল করাই, ঠিক আছে, সব ঠিকঠাক মতো খাবার দিই, কোনো ভেজাল কোনো খাবার আমাদের মালিকের নিষেধ।
আর আমাদের এইখানে এই ফার্মের মধ্যে আমাদের বাংলা দানাদার খাবার যেটা আছে, ভুসি, ভুট্টা, ধানের কুড়া, মিষ্টি আলু, চাউলের খুদ ইত্যাদি খাবার, সব কিছু আমাদের বাংলা দানাদার খাবার।
তারপর মনে করেন ভুসি, তারপরে ইয়া ভুট্টা, কুড়া, তারপর মিলাই আর কি তিন জাত মিলাইয়া মনে করেন খাওয়ান দেয় আর কি দুইবার।
আমাদের শুরুটা হচ্ছে দুই হাজার বিশ সাল, করোনার পরপরই আমাদের শুরু। তো আর আমার এই ফার্মটা আজকে তিন বছর, তিনটা এটা তৃতীয় কুরবানি। ফার্মের উৎসটা হচ্ছে বা আগ্রহটা এটা হচ্ছে বাবার কাছ থেকেই। প্রথম অবস্থাতে গরুর খামারের প্রতি বা গরু ছাগলের প্রতি ওইগুলোর প্রতি একটু আগ্রহ ছিল আমার বেশি, আমার বড় ভাইয়ের। তো পরবর্তীতে আব্বু বলল ঠিক আছে তাহলে একটা খামার করো। তো তখন আমরা জেএস এগ্রো নামে একটা খামার করলাম। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আজকে তিন বছর হলো, আলহামদুলিল্লাহ সকলের সহযোগিতায় ফার্ম চলতেছে আলহামদুলিল্লাহ ভালো।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আমরা জেলা প্রাণী সম্পদ বিভাগ প্রতি বছর নিয়ে এভাবে আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে আমরা আমাদের কোরবানিযোগ্য পশুগুলো তৈরি করছি এবং সেই লক্ষ্যে খামারেরাও এখন খুব ব্যস্ত দিন পার করে, যেহেতু সামনে কোরবানির ঈদ রয়েছে। নরসিংদী জেলার যে সমস্ত গবাদি পশু লালন পালন করা হচ্ছে, এই সমস্ত গবাদি পশু দিয়ে আমাদের জেলার চাহিদা পূর্ণ হবে এবং এই জেলার চাহিদা পুরা করেও তারা বাংলাদেশের অন্যান্য জায়গায় তারা চাহিদা মেটাতে পারবে। অসৎ উপায়, হ্যাঁ, যেমন যেমন ধরেন যে কৃত্রিমভাবে, হ্যাঁ, ওষুধপত্র খায়, স্টেরয়েড বা হরমোন জাতীয় কোনো ওষুধপত্র খাওয়ায় যেন গরুকে মোটা তাজা না করতে পারে, সে লক্ষ্যে তাকে আমরা প্রতিনিয়ত খামারিদের সাথে প্রশিক্ষণ দিচ্ছি। উদ্দেশ্য এটা যেন নিরাপদ প্রাণীজ আমিষ প্রতিটি সবার ঘরে এরকম উৎসবকে সামনে নিয়ে সবার ঘরে এরকম পৌঁছে যায়।